দূরে কিংবা কাছের যে যেখানেই আছেন, পাড়া মহল্লার ভাই বোন বন্ধুরা, মা চাচি খালারা, মুসলমান ভাইদের আসসালামু আলাইকুম আর হিন্দু দাদা বৌদিদের প্রতি রইল আদাব, অন্যান্য জাতির প্রতি রইল আমাদের ভ্রাম্যমাণ গাড়ির পক্ষ থেকেই আন্তরিক ভালোবাসা ভালোবাসা।
এই যে ভাই, এই যে বন্ধু, প্রিয় এলাকাবাসী, মা চাচি খালারা, আমাদের ভ্রাম্যমাণ কসমেটিক্সের ভ্যান গাড়ি এখন আপনাদের অতি কাছাকাছি, আপনাদের অতি সন্নিকটে, আপনার পাড়ায়, আপনার মহল্লায়। তাই তো আপনাদের নিত্য প্রয়োজনীয় বিভিন্ন আইটেমের কসমেটিক্স কিনতে চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করেই, আর দেখে দেখে বেছে বেছে কিনুন।
হ্যাঁ, আমাদের গাড়িতে যেমন পাবেন সিটি গোল্ডের চুড়ি,
সিটি গোল্ডের চেন,
সিটি গোল্ডের কানের দুল
ও কাকড়া ক্লিপ,
মাথার ব্যান,
হাড়ের সেট
ও বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা পাওয়া যায়। তাহলে আর দেরি না করে আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে আসুন আর চালু চালু করে বেছে বেছে নিন।
এই যে ভাই, এই যে বন্ধু, মা চাচি খালারা, আপনারা কি আপনাদের নিত্য প্রয়োজনীয় কসমেটিক্সের মালামাল কেনার কথা ভাবছেন? আর চিন্তা আর ভাবনা নয়, আর দূর দূরান্ত দূরে কোথাও নয়, এখন আপনার হাতের কাছেই, আপনার বাড়ির সামনে চলে এসেছে আমাদের ভ্রাম্যমাণ কসমেটিক্সের প্রচার গাড়ি। তাই তো আসুন আর দেখে দেখে বেছে বেছে কিনুন এই বিভিন্ন আইটেমের কসমেটিক্সগুলো। এছাড়াও আমাদের প্রচার গাড়িতে পাবেন আপনার আদরের ছোট্ট সোনামণিদের জন্য বিভিন্ন আইটেমের খেলনা।
হ্যাঁ, এই যে ভাই, এই যে ভাবি, মা চাচি খালারা, আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে আর দেখে দেখে বেছে বেছে নিন। দেখুন আমাদের কসমেটিক্সগুলো, যেমন পাচ্ছেন সিটি গোল্ডের চুড়ি, সিটি গোল্ডের চেন, সিটি গোল্ডের কানের দুল, আর বা এছাড়াও রয়েছে কাঁকড়া ক্লিপ, মাথার ব্যান, হারের সেট ও বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা।
হ্যাঁ, সকল শ্রোতা ভাই বোন বন্ধুরা, আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন আপনার মন পছন্দের বিভিন্ন আইটেমের কসমেটিক্স সামগ্রী। তাই তো আর দূর দূরান্ত দূরে কেন যাবেন, চলে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করেই আর আপনার মন পছন্দের কসমেটিক্সগুলো কিনুন। যেমন পাচ্ছেন সিটি গোল্ডের চুড়ি, সিটি গোল্ডের চেন, সিটি গোল্ডের কানের দুল, কাকড়া ক্লিপ, মাথার ব্যান, হাড়ির সেট ও বাচ্চাদের বিভিন্ন রকমের খেলনা।
ভাই বোন বন্ধুরা, পাড়া মহল্লার ভাই ভাবিরা, আমাদের চলমান ভ্যান গাড়ি লক্ষ্য করে আসুন আর বেছে বেছে দেখে দেখে আমাদের কসমেটিক্সগুলো নিন।
আপনার মন পছন্দের সেরা সেরা মন কাড়া ডিজাইনের কসমেটিক্স রয়েছে আমাদের ভ্রাম্যমাণ প্রচার গাড়িতে। দেখুন আর বেছে বেছে নিন। মনে রাখবেন, এসে গেছে আপনার পাড়ায়, আপনার মহল্লায়, আপনার বাসাবাড়ির সামনে আমাদের প্রচার গাড়ি। তাই তো আসবেন আপনারা তাড়াতাড়ি।
ভাই ভাবিরা, মা চাচি খালারা, আমাদের ভ্রাম্যমাণ কসমেটিক্সের প্রচার গাড়ি আছে আর কিছুক্ষণ আপনাদের মাঝেই, তারপরে চলে যাবে অন্য কোথাও, অন্য কোনো এলাকায়। তাই তো চলে যাওয়ার আগে আপনারা আসবেন তাড়াতাড়ি আর কিনে নিন আপনার মন পছন্দের বিভিন্ন আইটেমের কসমেটিক্স সামগ্রী।